হ্যালো বন্ধুরা, avroshreya চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের বাগানের কিছু ফলের গাছ সবাইকে দেখাতে চলেছি। এই যে দেখুন, এটা হচ্ছে কাঁঠাল গাছ। কত সুন্দর কাঁঠাল হয়েছে এবং কাঁঠালগুলো বেশ ভালো মিষ্টি খেতে। এবার চলে আসলাম হিমসাগর আম গাছ। এই আম গাছে এবার মাত্র দুটো ফল হয়েছে। এই উপরে ফল দুটো দেখানো যাচ্ছে না। এবার চলে আসলাম পুকুর পাড়ে আমাদের লিচু বাগানে। লিচু বাগান, এখানে অনেক তেজপাতা গাছও রয়েছে। অ্যাকচুয়ালি লিচু বাগান তেজপাতা বাগান একসাথে। লিচু বাগানের ফলগুলো এত দূর থেকে আসে না, আমি ঠিক কাছে নিয়ে আসলাম। এই যে দেখুন, গাছ ভর্তি ঝাঁকে ঝাঁকে লিচু হয়েছে এবং এখানে দু রকমের লিচু আছে। একটা এটা এটাই একটু একটু টক টক, আর একটা লিচু হচ্ছে বোম্বাই লিচু, বেশ বড় বড় মোটা সোটা আতা টাইপের দেখতে। ওটা বেশ মিষ্টি খেতে, বেশ ভারী মিষ্টি খেতে। দেখুন গাছগুলো কত সুন্দর ফল হয়েছে। আর এরকম আরও ভিডিও, আমি ভালো ভালো ভিডিও সবার কাছে তুলে ধরবো। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, সাপোর্ট করে দেবেন। টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।